প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, যাদের বিষয় ইতিহাস রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং স্পেশাল হতে চলেছে। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাছাই করা সেরা 10টি প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ এবং এই 10টি প্রশ্ন যদি তুমি প্র্যাকটিস করে যাও 100% শিওর তুমি কিন্তু পরীক্ষার কমন পাবেই পাবে। আমরা এই 10টি প্রশ্ন একেবারে উত্তর সহ সহজ সরল ভাষায় তোমাদের সামনে উপস্থাপন করেছি, তাই এই 10টি প্রশ্ন তুমি অবশ্যই খাতার মধ্যে লিখে নাও অথবা তুমি এর পিডিএফটি ডাউনলোড করে নাও। এই পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে, তার জন্য তোমাকে কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোনো জায়গায় স্কিপ না করে, তুমি উপকৃত হবেই হবে, এটুকু 100% শিওর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকো। আমাদের যে সেরা 10টি প্রশ্ন, তার প্রথম প্রশ্নটি দেখে নাও। লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করো, এই চুক্তির গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তুমি এর উত্তরটি কিভাবে শুরু করবে? প্রথমে একটু সুন্দর করে পটভূমিকা দেবে, একদম খুব সহজ সরল ভাষায় কিন্তু এটি লেখা রয়েছে। ওকে, নেক্সট কি দেখো, শর্তাবলী। তুমি অবশ্যই শর্তাবলী উল্লেখ করবে। লখনৌ চুক্তি থেকে যেরকম প্রশ্নই আসুক না কেন তুমি অবশ্যই এই উত্তরটি লিখে আসলে তুমি 8-এ 8 নম্বরই পাবে। ওকে, দেখো পরবর্তীতে তুমি কি করবে, লখনৌ চুক্তির গুরুত্ব উল্লেখ করবে। ওকে, নেক্সট কি, তুমি এই চুক্তির মূল্যায়ন অবশ্যই করবে, অর্থাৎ সামগ্রিক মূল্যায়ন তুমি অবশ্যই লিখবে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রথমে তুমি পটভূমিকা লিখবে, অর্থাৎ ভূমিকা লিখবে সুন্দর করে। এরপরে পয়েন্ট কি করবে, ট্রুম্যান নীতির উদ্দেশ্য কি, ট্রুম্যান নীতির উদ্দেশ্য তুমি লিখবে। নেক্সট পয়েন্ট কি করবে, ট্রুম্যান নীতির পরে তুমি আসবে মার্শাল পরিকল্পনা। মার্শাল পরিকল্পনা কাকে বলে তুমি সুন্দরভাবে লিখবে। নেক্সট পয়েন্ট কি, ঘোষণার সারবত্তা, অর্থাৎ ঘোষণার মূল সংক্ষিপ্ত বিষয়বস্তু কি রয়েছে সেটা তুমি অবশ্যই দেখবে। নেক্সট পয়েন্ট কি, পরিকল্পনার রূপায়ণ। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই পয়েন্টগুলো তোমাকে কিন্তু পরীক্ষায় করতেই লাগবে। তারপরে কি, পরিকল্পনার মূল্যায়ন। ওকে, দেখো প্রত্যেকটা উত্তরে তুমি চেষ্টা করবে মূল্যায়ন লেখার। আমরা এখানে মূল্যায়নটা অ্যাড করেছি, খুব সুন্দরভাবে নোটটি উপস্থাপন হয়েছে, একদম সহজ সরল ভাষায়। ইতিহাসে কিন্তু বেশি লিখলে যে বেশি নাম্বার পাওয়া যায় এটি ভুল ধারণা, তোমাকে কিন্তু মূল কনসেপ্ট এবং টু the point answer উত্তরটি লিখে আসতে লাগবে। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে বলতে পারে যে ভারতের রেলপথ প্রবর্তনের যে গুরুত্ব বা ফলাফল সেটি লেখো, সেটিও কিন্তু এই উত্তরের মধ্য দিয়ে সম্পূর্ণটা হয়ে যাবে। প্রথমে ফার্স্ট পয়েন্ট তুমি করবে প্রেক্ষাপট অর্থাৎ সূচনা, কে প্রতিষ্ঠা করলেন, কোথা থেকে প্রতিষ্ঠিত হলো, এই বিষয়টি উল্লেখ করবে। নেক্সট কি, উদ্দেশ্য, রেলপথ স্থাপনের উদ্দেশ্য কি। এই বড় প্রশ্নগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো শর্ট কোশ্চেন এমসিকিউ এসিকিউ হয়ে যাবে, তাই অবশ্যই তুমি মনোযোগ সহকারে লেখার সময় অথবা পিডিএফটি পড়ার সময় তুমি অবশ্যই মনোযোগ সহকারে একটু দেখবে। যেমন কে 1853 সালে 16 এপ্রিল প্রথম হচ্ছে আমাদের রেলপথ স্থাপনা, কোথা থেকে কোথায়, মুম্বাই থেকে থানে পর্যন্ত, এই বিষয়গুলো তুমি একটু লক্ষ্য রাখবে। ওকে, নেক্সট দেখো এর উদ্দেশ্যগুলো কি কি ছিল, একটি সামরিক উদ্দেশ্য, ব্যবসায়িক স্বার্থ রক্ষার্থে। নেক্সট পয়েন্ট চলে আসে আমরা রেলপথ স্থাপনের প্রভাব, শিল্পের বিকাশ। পরবর্তী পয়েন্ট দেখে নাও, কর্মসংস্থান ও জীবিকা, বাণিজ্যের বিস্তার। এই পয়েন্টগুলো তোমাকে অবশ্যই উল্লেখ করতে লাগবে। দেখো পরবর্তী আমরা প্রশ্নে চলে যাই, রাওলাট আইনের উদ্দেশ্য কি ছিল? গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন? অথবা কোশ্চেনটা তোমাকে একটু ঘুরিয়ে বলতে পারে যে রাওলাট আইনের উদ্দেশ্য কি ছিল, ভারতীয়দের বিরুদ্ধে এই আইনের প্রতিক্রিয়া কি ছিল? উত্তর কিন্তু একটাই হবে। ওকে, তো দেখো প্রথমে আমরা লিখেছি সূচনা, সূচনার পরে তুমি নেক্সট পয়েন্ট করবে, অর্থাৎ রাওলাট অ্যাক্ট কিভাবে আসলো তার বিস্তারিত বর্ণনা আমরা দিয়ে দিয়েছি। এরপরে উদ্দেশ্য, রাওলাট আইন প্রবর্তনের উদ্দেশ্যগুলো কি ছিল খুব সুন্দরভাবে তুমি এটি লিখবে। ওকে, পরবর্তী পয়েন্ট তুমি দেখে নাও। পরবর্তী পয়েন্ট হচ্ছে ভারতীয়দের প্রতিক্রিয়া, অর্থাৎ এই যে রাওলাট আইন, এই রাওলাট আইনে ভারতীয়দের কি প্রতিক্রিয়া ছিল, মোস্ট ইম্পর্টেন্ট এই পয়েন্টটি তুমি অবশ্যই করবে পরীক্ষায়। ওকে, দেখো এখানে কিন্তু গান্ধীজির যে প্রতিক্রিয়া সেটা কিন্তু আমরা এখানে খুব সুন্দর করে ইনক্লুড করে দিয়েছি। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো, এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। ওকে, দেখো প্রথমে কি তুমি সুন্দরভাবে ভারত ছাড়ো আন্দোলনের পটভূমিকা একটু লিখবে। এরপরে তোমরা নিশ্চয়ই জানো এটি ছিল ভারতবর্ষের ইতিহাসে একটি গণ আন্দোলন, সেই গণ আন্দোলন টপিকটা তুমি অবশ্যই উল্লেখ করবে, গণ আন্দোলনের বিষয়টি। এর পরের পয়েন্টটি তুমি চলে আসবে সাম্প্রদায়িক সম্প্রীতির প্রসার। পরবর্তী পয়েন্ট কংগ্রেসের প্রভাব বৃদ্ধি। নেক্সট পয়েন্ট স্বাধীনতা প্রস্তুতি। এই পয়েন্টগুলো তুমি অবশ্যই গুরুত্ব দিয়ে দেখে নাও। ওকে, পরবর্তী পয়েন্ট ক্ষমতা হস্তান্তর প্রস্তুতি। নেক্সট পয়েন্ট দেখো, এই যে তোমরা এইটুকু দেখতে পাচ্ছ এখানে মূলত নারীদের অংশগ্রহণ, অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অংশগ্রহণের বিষয়টি এখানে আমরা উল্লেখ করেছি। ওকে, নেক্সট কোশ্চেন 6 নম্বর, আলিগড় আন্দোলনে একটি সংক্ষিপ্ত বিবরণ, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথমে তুমি সূচনা লিখবে, অর্থাৎ আলিগড় আন্দোলন কি বা আলিগড় আন্দোলন কিভাবে কার নেতৃত্ব হলো, তোমরা নিশ্চয়ই জানো স্যার সৈয়দ আহমেদ খানের নেতৃত্বে, এই বিষয়টি তুমি অবশ্যই উল্লেখ করবে। এরপরের পয়েন্টে তুমি চলে আসবে যে সমাজ সংস্কারক, অর্থাৎ সৈয়দ আহমেদ খান সমাজ সংস্কারক হিসেবে কি কি গুরুত্বপূর্ণ দিকগুলি করেছিলেন। ওকে, এই বিষয়টি তুমি অবশ্যই লক্ষ্য রাখবে। দেখো পরবর্তী পয়েন্ট কি সৈয়দ আহমেদ খান, অর্থাৎ সৈয়দ আহমেদ খানের চিন্তা ভাবনা তোমরা পরিচয়টি একটি লিখবে। নেক্সট পয়েন্ট চলে আসি শিক্ষা সংস্কার। ওকে, উত্তরগুলো যদি তোমার কাছে মনে হয় একটু বড় মনে হচ্ছে তাহলে তুমি অবশ্যই তুমি নিজের ভাষায় এই নোটগুলো তুমি নিজের ভাষায় লিখতে পারবে, কিছু পয়েন্ট তুমি কাটছাট করে। ওকে, পরবর্তী পয়েন্টে চলে আসো রাজনৈতিক সংস্কার। প্রত্যেকটি ক্ষেত্রে উত্তরগুলো যথেষ্ট এফেক্টিভ, যেখানে আমাদের ইংরেজি কোটেশন ব্যবহার করা দরকার সেখানে কিন্তু আমরা ইংরেজি কোটেশনও ব্যবহার করেছি। ওকে, এই নোটগুলো যথেষ্ট উন্নত মানের নোট। নেক্সট কোশ্চেন, জোট নিরপেক্ষ নীতি কি ছিল? জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। এখানে তোমাকে হয়তো কোশ্চেনটা ঘুরিয়ে বলতে পারে যে জোট নিরপেক্ষ নীতি কি ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের অবস্থান কি ছিল বা ভারতের কি ভূমিকা ছিল। দেখো ফার্স্ট আমরা লিখেছি জোট নিরপেক্ষ নীতি কি বা কাকে বলে, সেই বিষয়টি আমরা খুব সুন্দরভাবে উপস্থাপন করেছি। এর পরের পয়েন্টে দেখো তোমরা জোট নিরপেক্ষতার প্রধান উদ্দেশ্যগুলি কি কি ছিল। ওকে, উদ্দেশ্যগুলো রয়েছে খুব সুন্দর করে পরপর করে দেওয়া রয়েছে, যতটুকু চেয়েছে ততটুকুই কিন্তু আমরা টু the point উত্তরটা তোমাদের সামনে উপস্থাপন করেছি। দেখো নেক্সট কোশ্চেন কি রয়েছে, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, যেটি মূলত 1919 সালে পাশ করা হয়েছিল, সেই আইনটি সমালোচনামূলক আলোচনা করো। ওকে, এই আইনটি সমালোচনামূলক আলোচনা করো।
দেখো, প্রথমে তুমি লিখবে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইনটি কি, অর্থাৎ তার সম্পর্কে একটু বিস্তারিত বর্ণনা দেবে। নেক্সট পয়েন্ট কি লিখবে, এই আইনের যে সমালোচনার দিকগুলি, সেই সমালোচনার দিকগুলি আমরা কিন্তু এখানে খুব সুন্দর করে পরপর 1 নম্বর 2 নম্বর করে উল্লেখ করেছি। প্রথমে তুমি কিন্তু এই মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের বিষয়টি উল্লেখ করবে, অর্থাৎ আইনটি কিভাবে আসলো, কি কি বিষয় রয়েছে আইনের মধ্যে, সেই বিষয়টি উল্লেখ করার পরে তুমি এর যে সমালোচনামূলক দিকগুলি সেগুলি তুমি অবশ্যই উপস্থাপন করবে, এর সমালোচনামূলক দিকগুলি অবশ্যই উপস্থাপন করবে। ওকে, নেক্সট নবম প্রশ্ন, চীনের চৌঠা মে আন্দোলন অথবা মে 4 আন্দোলনের কারণগুলি বিশ্লেষণ করো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো বা ফলাফল বা গুরুত্ব। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি পরীক্ষার জন্য। দেখো, চীনের চৌঠা মে আন্দোলনের বিষয়টি তুমি অবশ্যই প্রথমে লিখবে যে চীনের চৌঠা মে আন্দোলনের সূচনা কিভাবে ঘটলো, প্রথমে তুমি এই ভূমিকাটি সুন্দরভাবে উপস্থাপন করবে। নেক্সট পয়েন্টে তুমি কি লিখবে, দেখো ইউএন সিকাই এর নৃশংসতা, ইউএন সিকাই কি নৃশংসতা করেছিলেন সেটা তুমি অবশ্যই উল্লেখ করবে। নেক্সট কুওমিং তাং দল নিষিদ্ধ, এই বিষয়টি উল্লেখ করবে। পরবর্তী পয়েন্ট দেখো 21 দফা দাবির প্রতিবাদ। নেক্সট পয়েন্ট দেখো কি রয়েছে, ইউএন সিকাই এর গোপন চুক্তি, বিদেশি পণ্যের বাজার। নেক্সট প্রত্যক্ষ কারণ। ওকে, প্রত্যক্ষ কারণগুলি খুব সুন্দর করে তুমি উল্লেখ করবে। এরপরেই পয়েন্টে চলে আসবে, দেখো এই যে চীনের চৌঠা মে আন্দোলন, এর প্রভাব কি ছিল বা ফলাফল কি ছিল বা গুরুত্ব কি ছিল, তোমাকে কোশ্চেনগুলো কিন্তু একটু ঘুরিয়ে দিতে পারে, তাই কিন্তু অবশ্যই তুমি এই বিষয়টি ভালো করে মাথায় রাখবে। এর প্রভাব, ফলাফল আর গুরুত্ব তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে আমরা খুব সুন্দর করে উপস্থাপন করেছি বিষয়টি, 1 2 3 4 5 6 করে। ওকে, সর্বশেষ প্রশ্ন, জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কি ছিল, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো প্রথমে আমরা খুব সুন্দরভাবে এই ব্রিটিশ শাসনকালে যে অত্যাচারের বিষয়টি সেটি আমরা উল্লেখ করেছি, এরপর রাওলাট আইনের প্রয়োগটি উল্লেখ করেছি, তারপরেই দেখো তারপরেই আমরা উল্লেখ করেছি যে এই রাওলাট আইনের তীব্র প্রতিক্রিয়ার ফলে যে নেতৃবৃন্দের গ্রেপ্তার সেটা আমরা উল্লেখ করেছি। পরবর্তীতেই দেখো পরবর্তীতেই এই যে অমৃতসরের যে সামরিক শাসন, সেই শাসনের জারিটি উল্লেখ অবশ্যই তোমাকে করতে লাগবে এই পয়েন্টটি। নেক্সটেই চলে আসো, আমরা কিন্তু এখানে খুব সুন্দরভাবে জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিষয়টি উল্লেখ করেছি। ওকে, সর্বশেষ পয়েন্ট হচ্ছে গুরুত্ব, অর্থাৎ জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের গুরুত্ব কি ছিল। দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমরা ইংলিশ কোটেশন ইউজ করেছি, তাই নোটটি যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং যথেষ্ট এফেক্টিভ, খুব সুন্দর সহজ সরল ভাষায় উপস্থাপন করা যায়, খুব ছোট টু the point answer রয়েছে। ওকে, তো আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা উচ্চ মাধ্যমিক তথা দ্বাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ের মোট 10টি সেরা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে অর্থাৎ আমরা পর্ব 2 ভিডিওর মধ্য দিয়ে উচ্চ মাধ্যমিক ইতিহাস বিষয়ের সম্পূর্ণ সাজেশন আমরা প্রদান করব। পরবর্তী পার্ট 2 ভিডিওর মধ্য দিয়ে আমরা পার্ট 1 ভিডিওর মধ্য দিয়ে সেরা 10টি প্রশ্ন তোমাদের সামনে নির্বাচন করেছি এবং সেটি তোমাদের সামনে উপস্থাপন করেছি উত্তর আকারে। পরবর্তী ভিডিওতে আমরা ইতিহাসের সম্পূর্ণ সাজেশন প্রদান করব। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। ওকে, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।